খুবই জনপ্রিয় জাত টমেটোর আমাদের রেডি হচ্ছে। আমাদের কিন্তু এবার খুবই জনপ্রিয় জাত আমরা কালেকশন করেছি, যে ইন্ডিয়ার সবচেয়ে উন্নত ভ্যারাইটি জাত, যেটা হলো আপনার শাহ 3251। সেই জাতের টমেটো কিন্তু আর কয়েকদিনের মধ্যে আমরা মাঠে দিতে পারবো। দেখেন খুবই মাশাল্লাহ গ্রোথ এই গাছটার, এবং এটা কিন্তু খুবই পারফেক্ট, খুবই জনপ্রিয় রেজাল্ট করে, যে প্রতি গাছ প্রতি 14 কেজি আফ রেজাল্ট হয় ভালো চাষে। তো এই জাতটা কিন্তু আপনাদের অনেক আকাঙ্ক্ষিত একটা জাত ছিল, এই টমেটোর জাতটা আমরা কিন্তু সংগ্রহ করেছি আপনাদের জন্য সুদূর ইন্ডিয়া থেকে বীজ নিয়ে। তো এটা কিন্তু আর অল্প কিছুদিনের মধ্যেই হয়তো আপনারা চারা হাতে পাবেন। এবং চারার গ্রোথ কোয়ালিটি যদি দেখাই, দেখেন গোড়া থেকে কত পারফেক্ট হয়ে গেছে চারাটা। আর চারা খুবই খুবই সুন্দর আছে। চারা যদি প্রত্যেকটি চারা আমাদের খুবই স্পেশাল, এই মুহূর্তে চারাগুলো খুবই পারফেক্ট আছে। তো এই চারা কিন্তু আমরা কয়েকদিনের মধ্যে ছাড়তে পারবো, এটা সময় উপযোগী যেন ছাড়তে পারি সেই জন্য আপনারা কিন্তু অনেক অগ্রিম অর্ডার করে রয়েছেন এই শাহ টমেটোটার জন্য, যে শাহ টমেটো ভাই আমার লাগবেই। তো আমরা চাচ্ছি যথোপযুক্ত সার্ভিসে আনার জন্য, যে পরিমাণে আপনাদের চাহিদা আছে হয়তো সেই পরিমাণে দিতে পারবো কিনা জানি না, তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমাদের কিন্তু শাহটা রেডির দিকে প্রায়, হয়তো কয়েকদিনের মধ্যে আমরা ছাড়তে পারবো। তাছাড়াও কিন্তু আপনারা পাবেন TM 1220, সেটা খুব জনপ্রিয় এবং পপুলার জাত। তারপরে আপনার আছে স্মার্ট 1217 আছে, বাহুবলী আছে। এই জাতগুলা কিন্তু আমাদের কাছে অনায়াসে পাবেন। আর প্রত্যেকটা চারার মান কোয়ালিটি এটা আসলে বলার কিছু নাই, আপনারা খুবই হেলদি ফুললি চারা পাবেন আশা করি। দেখেন প্রত্যেকটি চারা কি পর্যন্ত পরিমাণ গ্রেটফুল, এবং আমাদের কাছে এ গ্রেডের চারা পাবেন, যেহেতু আমরা এ গ্রেড মানের বীজ দিয়ে চারা করার চেষ্টা করি এবং সবসময় এ গ্রেড মানের বীজই আমরা কালেকশন করি। আমাদের থেকে বীজ নিলেও কিন্তু এ গ্রেড মানের বীজ আপনাদের হাতে তুলে দেই। যেহেতু এ গ্রেডের মানের বীজ আমাদের একটু দামের দিক দিয়ে বেশি হয়, তারপরও আমরা কিন্তু দাম নিয়ে কখনো চিন্তা করি না, কারণ আমরা যদি সঠিক জাতটা আপনাদের তুলে দিতে পারি, সঠিক মানের চারাটা তুলে দিতে পারি, তাহলে অবশ্যই কিন্তু একটা চাষি যেমন ভালো রেজাল্ট করবে। এই জন্য আমাদের এটা দাম নিয়ে কোনো প্রকার দুশ্চিন্তা বা দাম নিয়ে কোনো প্রকার আমরা কম্প্রোমাইজ করি না। সবসময় এ গ্রেডের মানের বীজ কালেকশন করি, সেই এ গ্রেডের মানের বীজের চারা অবশ্যই এ গ্রেড মানের চারাই হয়। এবং চারা দেখেন বয়স কিন্তু একেবারে খুবই কম, তারপরেও খুবই হেলদি ফুল গ্রেটফুল চারা। তো বর্তমানে এখন সব কিছু চারা আমাদের কাছে রেডি আছে। তো রেডি চারাগুলা নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং পারফেক্ট চারা সংগ্রহ করতে অবশ্যই অগ্রিম অর্ডার করে রাখতে পারেন, যেন আপনার জাতটা সঠিক মানের পান এবং ভালো কোয়ালিটির চারা পান।